একটা লোক আসলো আমার কাছে, এসে বলল, হুজুর আমার স্ত্রীকে আমার ছেলে গ্রামের মধ্যে দড়ি দিয়ে বেঁধে গ্রামের মধ্যে টেনে টেনে নিয়েছে। কি ব্যাপার? ছেলে টাকা চায়। কিসের টাকা? ছেলে মদ খায় না, নেশাও করে না, কিন্তু প্রতিদিন ছেলেকে যদি তিন হাজার টাকা না দেওয়া হয়, ছেলে তার মায়ের গায়ে আঘাত করে, মাকে পিটায়, মাকে মার মার গায়ে আঘাত করে। কারণটা কি? ছেলে জুয়া খেলে। জুয়ার টাকা যদি না পায়, ছেলে তার মাকে তার মার গায়ে আঘাত করে। বলেন তো দেখি, যে সন্তান মায়ের গায়ে আঘাত করে, এটা কি আর মুসলমানের বাচ্চা থাকে? এটা কি জান্নাতের যাওয়ার কোনো বাচ্চা হবে? এটা শয়তানও বলে এত বড় শয়তান আমি নই। শয়তানও তখন বলে এত বড় শয়তান আমি নই। আজকে আমাদের দেশে এই ক্যাসিনো চালিয়ে বাংলাদেশের মধ্যে জুয়ার আড্ডা, আমাদের কসবা বুঝি জুয়া নাই নাকি? নাই জুয়া? গত রমজানে আমাকে একজন পুলিশ অফিসার বলতেছে, হুজুর কিছু সংখ্যক সবাই তো তারাবির নামাজ পড়ে, আর কিছু সংখ্যক জুয়া যারা খেলে তারা ঘরের মধ্যে দরজা বন্ধ করে তারা জুয়া খেলে, টুপি টুপি লাগায়, আবার মাথায় টুপিও আছে। এই ধরনের অনেককে গত রমজানে ধরা হয়েছে। তার মানে আমি বললাম টাকা কত ছিল? হুজুর লাখ লাখ টাকা ছিল, লাখ লাখ টাকা ছিল। যেই পরিবারে জুয়া ঢুকেছে ওই পরিবারটা ধ্বংস হওয়ার জন্য আর বাকি থাকে না, ওই পরিবার ধ্বংস হওয়ার জন্য বাকি থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাজতানিবু, জুয়া থেকে বাঁচতে হবে। কেউ যদি জুয়া করে, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বলতেছেন যে কেউ যদি জুয়ার সাথে তাকে আল্লাহ ধ্বংস করে দিবেন, তাকে আল্লাহ ধ্বংস করে দিবেন। জুয়ার ক্ষেত্রে আমাদের নীতি নৈতিকতা ধ্বংসের পথে এখন প্রায়। বাংলাদেশে ক্যাসিনোগুলি ধরা হলো, স্পোর্টস ক্লাবগুলি থেকে। বাংলাদেশের স্পোর্টস ক্লাব আছে বাংলাদেশে আবাহনী, মোহামেডান, মুক্তিযোদ্ধা, এরপরে ফকিরাপুল, এভাবে বিভিন্ন নামে স্পোর্টিং ক্লাবগুলি আছে। ওরা খেলাধুলা করে। কি খেলায়? বাংলাদেশের সবাই জানে এরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে। এরা বাংলাদেশের এই খেলার পরিচয় নিয়ে তাদের একটা ক্লাব করেছে। তাদের অন্য কোনো খেলার উদ্দেশ্য নয়। কিন্তু বর্তমানে ফুটবল খেলা আর ক্রিকেট খেলার আড়ালে তারা কোটি কোটি টাকার ব্যবসা করছে।